হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to Fokira Fashion Park. আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলে Fokira Fasion Park যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন কিন্তু ভালো লাগে না তাদের পাশে দেবো এক কলা পাস। হ্যাঁ দেখেন যে আমরা যদি ঈদের সময়, ঈদের শবে বরাত থেকে আপনার এই রোজা, আগামীকাল যেহেতু রোজা, আমরা কিন্তু কোনো ভিডিও কিন্তু আপনার দিতে পারিনি, কারণ যেহেতু শবে বরাতের এই 15 দিন প্রচুর বিজি আমাদের থাকতে হয়, কারণ মাল কালেকশন থেকে শুরু করে মাল সেল থেকে শুরু করে দোকান গোছানো, দেখেন সব দোকানপাট বন্ধ, কিন্তু আমরা এখন খোলা রেখেছি, কারণ সারাদিন বেচা কেনা করার পর কিন্তু আমাদের মালটি আগামীকাল বিক্রির জন্য মালটা গুছিয়ে রাখতে হয়। আর এই যে এমব্রয়ডারি, হ্যাঁ এই যে এমব্রয়ডারি থ্রি পিস, এগুলো প্রত্যেকটা ঈদ কালেকশন। আজও কিন্তু নতুন নতুন ঈদ কালেকশন আসছে, আপনাদেরকে আপনার ঈদ কালেকশন দেখাবো। আসুন আমরা বস্তা দিয়ে টাসাটাসি শুরু করে দিই। হ্যাঁ, তোমরা এখন যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমরা নতুন কালেকশন আসছে। নতুন কালেকশনের মধ্যে যে হিট কালেকশন, যেগুলো প্রাইস অনলি 700 টাকা। এটা কিন্তু তোমার এমব্রয়ডারি প্লাস যে সুতির উপর ইন্ডিয়ান সুতার কাজ, যেগুলো প্রাইস প্রত্যেক প্রাইস অনলি 700 টাকা, অনলি 700 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু জয়পুরি, হ্যাঁ, যেটা প্রাইস অনলি 450 টাকা। এটা কিন্তু নতুন আসছে, এটা দেখতে পাচ্ছ। আর এই যে দেখো আরেকটা কালার, হ্যাঁ, যেটা তোমার যে সুপার ডুপার হিট একটা কালার, যেটা প্রাইস অনলি 450 টাকা। আর এই যে দেখো এগুলি মাল কিন্তু সবসময় হিট, সারা বছরে হিট। এটা কোনো মরণ না, এটা আবেহাত পান করে আসছে আমাদের কাছে, যেটা প্রাইস অনলি 450 টাকা। দেখো এই একটা ডিজাইন, এটা কিন্তু 450 টাকা। এটা কিন্তু এই মালগুলি কিন্তু সবচেয়ে সুপার ডুপার হিট এবং বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো অঞ্চলে কিন্তু যে কোনো পরিবেশে কিন্তু এটা কাপকাইয়া নিতে পারে। তোমরা আমাদের দোকানে যারা আসো তারা কিন্তু এটা অবশ্যই তোমরা নিয়ে যাবা, নিয়ে যাওয়ার পরেই এর ফলাফল তোমরা নিজের চোখেই পেয়ে যাবা। এই দেখছো আরেকটা ডিজাইন আসছে, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণ নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন। কারণ ঈদের মধ্যে শুধু গেলে কাজ করা মাল চলবে, কিন্তু কাজ ছাড়াও কিন্তু অনেক মাল চলে, যেগুলো আপনার যে স্বাভাবিক সাধারণত যে ঈদের আগে যে মালগুলি আপনার চলে সবসময় কিন্তু সারা বছর চলে, কিন্তু ঈদের মধ্যে কিন্তু কাজের মাল আমরা রাখি, কাজের মালও সাথে সাথে কিন্তু আমাদের কাজ ছাড়া মালও রাখতে হয়। এটা দেখো, হ্যাঁ এটাও জয়পুরি, হ্যাঁ, যার প্রাইস অনলি 450 টাকা, প্রত্যেকের প্রাইস কিন্তু 450 টাকা। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা জয়পুরি, হ্যাঁ, যেগুলো প্রাইস অনলি 450 টাকা, অনলি 450। হ্যাঁ, এই যে দেখো তোমরা যে এগুলো কিন্তু আমরা Indian sequence three piece, Indian sequence যেগুলো প্রাইস অনলি 850। এই যে এগুলো সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ একেবারেই নতুন। এটা যেমন ঈদের কিছুদিন আগে মতো আপনার বের হয়েছে, যেগুলো আমরা বের হওয়ার সাথে সাথে কিন্তু ইন্ডিয়া থেকে আমদানি করে নিয়ে আসছি, যেগুলো প্রাইস অনলি 850, 850। এই দেখো এগুলো Indian print Patel, Indian print Patel, যেগুলো প্রাইস অনলি 600 টাকা। এটা কিন্তু নতুন নতুন ডিজাইনের থ্রি পিস। আমরা কিন্তু সবসময় Fokira Fasion Park তোমরা জানো নতুন ডিজাইনের থ্রি পিস কিন্তু সবসময় আসে, সেজন্য কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু আমরা ভিডিও দিচ্ছি, তোমরা ভালোভাবে দেখো, মালগুলো না দেখে তোমরা বিশ্বাসই করতে পারবে এত সুন্দর সুন্দর কালেকশন I কেনে তোমাদের লাগে রেডি করে রাখি, এটা কিন্তু চিন্তার বিষয়। তাই তোমরা একটু ভালোভাবে দেখো। আমরা বছর এখন খুলবো, আস্তে আস্তে খুলবো, মানে তোমরা তাড়াহুড়া করো না। হ্যাঁ, এগুলি প্যাটেল থ্রি পিস, তোমরা দেখো এগুলো কিন্তু তোমার 550, প্রত্যেকটা কিন্তু 550 টাকা, সব কিন্তু প্যাটেল। হ্যাঁ, এগুলো যা আছে সবই প্যাটেল, কারণ প্যাটেলে তোমরা যারা প্যাটেল নিতে চাও তারা অবশ্যই আমাদের এখানে চলে আসো।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এগুলো একদম প্রিন্ট প্যাটেল, হ্যাঁ, যেগুলো প্রায় অনলি 550 টাকা। আর সিকোয়েন্সের মধ্যে কিন্তু একটা হিট ডিজাইন আছে, তোমরা একটু ভালোভাবে দেখতে পারো। এই যে সিকোয়েন্স, যেগুলো প্রাইস অনলি 750 টাকা। আর এই যে আরেকটা ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এটার প্রাইসও তোমার 750 টাকা। এটা কিন্তু তোমার সিকোয়েন্সের মধ্যে তোমার সিকোয়েন্সের থ্রি পিস এবং কাপড় বডি বলো, বডি প্লাস প্রত্যেকটা কিন্তু প্যাটেলের বডির মধ্যে করা হয়। অনেক কিন্তু তোমার এটা হচ্ছে অনেক সিকোয়েন্স কিন্তু তোমার যে ফেরদুস বা তোমার 2 নম্বর প্যাটেলে করা হয়। আমাদের এটা কিন্তু পুরোপুরি ইন্ডিয়ান এবং ভালো সেলোয়ারের কাপড় দিয়ে কিন্তু করা হয়েছে প্রত্যেকটা সিকোয়েন্সের দিবে, যেটা প্রাইস অনলি তোমার 750, অনলি 750 টাকা। এই দেখতে পাচ্ছ, হ্যাঁ, এটা দেখো, এটা কিন্তু তোমার সিকোয়েন্সের থ্রি পিস, যেগুলো প্রাইস অনলি 700 টাকা। হ্যাঁ, তোমরা দেখতেছো যে এগুলো কিন্তু তোমার নতুন ডিজাইনের মাল, তোমরা দেখো যেগুলো প্রাইস অনলি তোমাদের প্রত্যেকের প্রাইস অনলি 850 টাকা। এই যে তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমার সম্পূর্ণ নতুন, হ্যাঁ, যেগুলো প্রাইস অনলি 850 টাকা। এগুলো কিন্তু পুরোপুরি ইন্ডিয়ান মাল। যেহেতু আমরা ইন্ডিয়া থেকে আসতে প্রায় 1-2 মাস সময় লেগেছে, তাই কিন্তু সবরাতের পরে কিন্তু আমরা মাল নামাতে পারিনি। তাই ইন্ডিয়ার মালগুলি আস্তে আস্তে বর্ডার বর্ডার ক্রসিং করতে করতে অনেক সময় লেগেছে। তাই কিন্তু আমরা আন্তরিকভাবে আপনাদের নিকট দুঃখিত, কারণ মালগুলো সময় মতো আপনার হাতে পৌঁছাতে পারিনি। এই যে দেখছো এগুলো প্রাইস প্রত্যেকের প্রাইস অনলি 850, অনলি 850 টাকা। একটা মাল দেখতে পাচ্ছ, এটা তো বোর্ডিং মাল। এটা কিন্তু বোর্ডিং মাল, বোর্ডিং বলতে তোমার মানে মধ্যে নিচে দিয়ে ফোড়া আছে, ফোড়া আছে সব কিছু। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এগুলো প্রাইস অনলি 750, অনলি 750 টাকা। এগুলো কিন্তু বোর্ডিং মাল, এগুলো কিন্তু 750 টাকা। আর এই যে তোমার দেখো সিকোয়েন্স, এগুলি প্রত্যেকটা সিকোয়েন্স যেগুলো প্রাইস অনলি 650 টাকা, অনলি 650 টাকা। আর এই যে আরেকটা দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এগুলোর প্রাইস অনলি 650 টাকা।
আপনার না বাড়িতে মাল তুলে আলাম।
হ্যাঁ, এই যে দেখো অনলি এটা প্রাইস অনলি 650 টাকা, অনলি 650 টাকা এটা। আর হ্যাঁ, এগুলো এমব্রয়ডারি করা, হ্যাঁ, যেগুলো প্রাইস অনলি 550। এটা কিন্তু তোমার যে এটা হলো তোমার জর্জেটের উপর কাজ করা নতুন নতুন জর্জেট থ্রি পিস, যেগুলো প্রাইস অনলি 550। হ্যাঁ, এগুলোর প্রাইস প্রত্যেকটা প্রাইস হলো, হ্যাঁ, এটা 480 টাকা। হ্যাঁ, এই যে প্রাইস দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 650 টাকা। আর এগুলো কাজ করা মাল, এটা কিন্তু খুবই সুন্দর একটা কাজ করা মাল। হ্যাঁ, তোমরা যারা জীবনও দেখো না, এটা কিন্তু দেখলে বুঝতে পারো যে কত সুন্দর একটা মাল। যেগুলো প্রাইস অনলি 480 টাকা। দেখো এগুলোর প্রাইস কিন্তু অনলি 650, প্রত্যেক প্রাইস অনলি 650 টাকা। এটা 480 টাকা, এটা প্রাইস অনলি 480 টাকা। এই যে দেখো তোমাদের অসম্ভব সুন্দর এবং অসাধারণ সুন্দর যে প্যাটেল চলে আসে তোমাদের মধ্যে, যেগুলো প্রাইস অনলি প্রত্যেকটা প্রাইস অনলি তোমার 550 টাকা। হ্যাঁ, এই যে দেখো আস্তে আস্তে কিন্তু কবুতরের কূপ থেকে নিয়ে আসছে। এগুলি হচ্ছে ওয়াইফাই, যেগুলো ওয়াইফাই, যেগুলো প্রাইস অনলি 550 টাকা। এটা কিন্তু প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ওয়াইফাই থ্রি পিস। এটা যারা পরবা এদের কিন্তু ওয়াইফাই, যারা মোবাইল চালায় তার কিন্তু ওয়াইফাই কানেক্টেড লাগবে না, এটা কিন্তু 100% গ্যারান্টি নাই।
হ্যাঁ, এই যে দেখো, মানে এই যে আরেকটা দেখতে পাচ্ছ, এগুলো প্রাইস অনলি 550 টাকা।
আমি নেই মাল ছিল।
এই যে আরও কিন্তু মাল, আরও তোমাদের নতুন ডিজাইন, নতুন নতুন ডিজাইন কিন্তু আমরা তোমাদের কাছে নিয়ে আসবো। তোমরা একটু ধৈর্য ধরে গেলে একটু আমাদের জন্য একটু দোয়া করে দেবা যে আমরা সুন্দর সুন্দর কালেকশন কেমনে তোমাদের কাছে নিয়ে আসতে পারি।
এই কি বাটিক?
হ্যাঁ, এখানে কিন্তু বাটিক কুটিক কোনো কিছু নাই, সবই কিন্তু তোমার যে প্যাটেল, এর প্রত্যেকটি প্যাটেল এবং খুব সুন্দর প্যাটেল।
এই যে ই ওই যে
এই যে প্যাটেল দেখতে, এগুলো পরলে মনে হবে যে তুমি সাগরের, মানে
কি রে ডিপ পিন না কি কয় যে না সাগর ইয়ে মধ্যে উঠে।
সাগরের সৈকতের মতন, মানে যে যখন তো স্ট্রোক করে না মানুষ, তখন তো বলছে মানে যে তোমার স্ট্রোকে ঢুকে যে পরীক্ষাটা করা হয় এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, এই মাল দিয়ে নিয়ে লাগে
আর হ্যাঁ, এই যে দেখো আরেকটা ডিজাইন, এই ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন, যেটার প্রাইস অনলি 550 টাকা। কারণ আমরা ডিজাইন যখন নতুন ডিজাইন আসে তখন এই যে দেখো, হ্যাঁ এই মালটা খুব সুন্দর একটা ডিজাইন দেখো, এটা
5 যাইব
আলাফুলা আকাশ। হ্যাঁ, এই যে দেখো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন আসছে। এই যে এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন, পাতা না, এটা বলতে পারো ওয়াইফাই। আর এই যে দেখো, এই মালগুলি কিন্তু খুবই সুন্দর মাল, তোমরা দেখলে বুঝতে পারো যে এত সুন্দর মাল আই কেন তৈরি করে নিয়ে আসছে। দেখো এই যে দেখো, হ্যাঁ এই ডিজাইনটা খুব সুন্দর, হ্যাঁ যেটা প্রায় অনলি 550 টাকা।
না।
হ্যাঁ, আমরা প্রায় লাস্টে চলে আসছি, বস্তা এখানে কাটাকাটি শেষ এবং আমরা আপনাদের ভিডিও করা শেষ। হ্যাঁ, এই যে এগুলো 550, প্রত্যেকটা কিন্তু 550, এগুলো প্রত্যেকটা প্যাটার্ন। এই যে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নতুন নতুন মালের জন্য তোমরা অবশ্যই আমাদের যে ভিডিওর জন্য ওয়েট করে সেখানে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।